আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি তথা লড়াকু নেতা বিবেক রাঙ্গা মহাশয়, ওনাকে মঞ্চে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভারত মাতা কি। আমরা এখানে সবাই সনাতনী আছি এবং মুর্শিদাবাদে যেভাবে আমরা দেখেছি আমাদের সনাতন সনাতনী ভাইদের উপর অত্যাচার হয়েছে এবং আমরা যে হিন্দু শহীদ দিবস পালন করছি, হিন্দু শহীদ হয়েছে তাই তো হিন্দু শহীদ দিবস আলোচনা হচ্ছে, তাই তার প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের কণ্ঠস্বরও সেভাবেই হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। আজকে আমাদের এই প্রতিবাদ সভায় এবং হিন্দু শহীদদের সাথে ওনার শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকে আমরা এখানে সম্মিলিত হয়েছি। এই সভাতে উপস্থিত আছেন আমাদের পুরুলিয়া লোকসভার সাংসদ, সবার প্রিয় সম্মানীয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয় সহ আমাদের জেলা, রাজ্য, অঞ্চল, মণ্ডল, বুথ সমস্ত স্তরের কার্যকর্তা নেতৃত্ব বন্ধুরা এবং মাইকের আওয়াজ যেখানে যেখানে যাচ্ছেন, আমার কণ্ঠস্বর যতদূর যাচ্ছে, যারা শ্রোতাগণ আছেন সবাইকে আমার পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্রদ্ধায় প্রণাম এবং ভালোবাসা। আজ আমরা এই কর্মসূচি পালন করছি, তাতে আমরা মোটে আনন্দিত নই। কেন আনন্দিত নয়? কেন কি যে ঘটনার কল্পনা আমরা বাংলাদেশেও করতে পারতাম না, সে ধরনের ঘটনা বাংলাদেশের ঘটার পর আমাদের ভারত দেশে ঘটেছে। আমরা যতজন এখানে দাঁড়িয়ে আছি, আমরা সবাই সাক্ষী হয়েছি টিভির মাধ্যমে, পেপারের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি কিভাবে ভারতে পশ্চিম বাংলার একটি জেলা মুর্শিদাবাদ এবং সেই জেলার একটি জায়গা ধুলিয়ান, সেখানে কিভাবে দিদির শান্তি দূতরা তাণ্ডব চালিয়েছিল।
দুঃখের বিষয়, এই ভিডিও যদি আমরা বাংলাদেশ থেকে যদি পেতাম তো ভাবতাম কি হতে পারে, পাকিস্তান থেকে যদি পেতাম ভাবতাম হতে পারে, আফগানিস্তান থেকে যদি পেতাম ভাবতাম হতে পারে, কিন্তু কোনোদিনই ভাবা যায় না, কোনোদিনই সহ্য করা যায় না কি এই ধরনের দৃশ্য আমাদেরকে ভারতবর্ষে, পশ্চিম বাংলায়, মুর্শিদাবাদে ধুলিয়ান থেকে দেখতে হবে। এটা চিন্তার বিষয়। আজকে ধুলিয়ানের হিন্দু ভাইরা আক্রান্ত হয়েছে, কালকে সে জ্বালা আমাদের বাড়ি পৌঁছাবে না তার কোনো গ্যারেন্টি নয়। পাশের বাড়িতে আগুন লাগলে আমরা যদি নিজে সচেতন না হই আমার বাড়িতে আগুন লাগবে না, সেটা কোনো গ্যারেন্টি নয়। ওয়াকফ বোর্ড তো একটা শুধু বাহানা ছিল, ওয়াকফ বোর্ডের প্রতিবাদ একটি বাহানা ছিল। বাস্তবে উদ্দেশ্য ছিল হিন্দুদের উপরে অত্যাচার করা, হামলা করা, তাদেরকে মারা, তাদেরকে লুট করা, মহিলাদের উপরে অত্যাচার করা, ধর্ষণ করা, এটা আসল উদ্দেশ্য ছিল। ওয়াকফ বোর্ড শুধুমাত্র একটা বাহানা ছিল। যদি ওয়াকফ বোর্ডের যদি প্রতিবাদের সে মিছিল ছিল, তাহলে হিন্দু ভাইদের উপরে হামলার প্রয়োজন কি? ওয়াকফ বোর্ডের প্রতিবাদ তো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ আছে, সেটা গণতান্ত্রিক পদ্ধতি মেনেও করা যেতে পারে। যেভাবে আজকে মুর্শিদাবাদের হিন্দু ভাইদের উপরে হামলা, তার প্রতিবাদ আমরা আজকে করছি, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি মেনে আমরা করছি। কোথাও কোনো কোনো অত্যাচার হচ্ছে না, কোথাও কোনো কিছু আগুন জ্বালানো হচ্ছে না, কোথাও কিছু হচ্ছে না। আমরা পুরোপুরি গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করছি। এই প্রতিবাদ তারা করতে পারত, কিন্তু না, তাদের উদ্দেশ্য ওয়াকফ বোর্ড ছিল না, তাদের উদ্দেশ্য ওয়াকফ আইন ছিল না, তাদের উদ্দেশ্য কেন্দ্র সরকার ছিল না, তাদের উদ্দেশ্য একটি মাত্র একটি উদ্দেশ্য, কিসে ধুলিয়ান শহরকে, মুর্শিদাবাদকে হিন্দু শূন্য করে দেওয়া যায়, যেন আগামী বিধানসভা ভোটে সেখানে বিজেপিকে ভোট দেওয়ার কোনো লোক যেন না থাকে, যেন আগামী ভোটে কোন হিন্দু যেন না থাকে সেখানে ভোট দেওয়ার জন্য, যেন আগামী ভোটে ওই কয়েকটি জেলায় আনকন্টেস্ট যেন তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট যেন জিতে যেতে পারে, এই চিন্তা ভাবনা খুব বুদ্ধি নিয়ে সেখানে সেদিন হামলা চালানো হয়েছে। লজ্জার বিষয়, খুদ রাজ্য সরকারের মন্ত্রী বলছে এমন কোন বড় ঘটনা ঘটেনি, এর থেকে তো বড় ঘটনা অন্য রাজ্যে হয়েছে। লজ্জা লাগে না আপনাকে কথা বলতে? অন্য রাজ্যে যদি ঘটনা ঘটে যেত তারপর যাই দেখুন যারা ঘটনা ঘটিয়েছে তাদের সঙ্গে সরকার কি করেছে। আপনার এখানে মিষ্টি খাওয়াচ্ছেন, মালা পরাচ্ছেন, আর তারপর বলছেন এমন কোন ঘটনা ঘটেনি। ওই পরিবারকে যাই জিজ্ঞেস করুন যে আট মাসের শিশুকে নিয়ে মহিলা যে আছে আমাদের ক্যাম্পে আছে, আর সে বলছে আমাদের জলে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল, খাবারে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল, এটা ওয়াকফ বোর্ডের প্রতিবাদ। লজ্জা লাগে না রাজ্য সরকারের মন্ত্রীদেরকে? একজন মন্ত্রী নাকি বলছে এমন কি হলো, পলায়ন তো পশ্চিম বাংলা থেকে পশ্চিম বাংলায় এসেছে, তার মানে পশ্চিম বাংলা সেফ। বাহ, আপনার এখানে যদি কোনো ইসলামপুর আমাদের হিন্দু ভাইদের ঘর থাকে, তাকে যদি নিজের ঘর ছেড়ে যদি পুরুলিয়া যেতে হয় তো কি বলবে? পুরুলিয়া সেফ। পুরুলিয়া থেকে তো ছেড়ে পুরুলিয়া যেতে হবে। আপনারা সবাইকে জিজ্ঞেস করছি, আপনার মানবাজারে যে ঘর আছে সেই ঘর থেকে আপনাকে যদি তাড়ানো হয় আর আপনাকে বলে আপনি যাই পুরুলিয়া যে ভিক্টোরিয়া স্কুলের যে হল ঘর আছে সেখানে আপনি বসবাস করুন, ওখানে দিন কাটান, আপনি কি যাবেন? আর তাকে কি বলবেন কি আপনি যে আছে পুরুলিয়া জেলা সেফ? মোটেই নয়। মানব জাতি যেখানে বসবাস করছে, শুরু থেকে বসবাস করছে, সেখানেই বসবাস করতে থাকবে, আজীবন করতে থাকবে, মরতে দম তক করতে থাকবে, তখন দেশের জায়গা সেফ। ধুলিয়ান থেকে মালদা আসা বলে তারপরে বলে যদি পশ্চিম বাংলা সেফ, এটা লজ্জার বিষয় আছে সে রাজ্য সরকারের মন্ত্রীদের। আমরা এইখানে এই আজকে প্রতিবাদ সভার মাধ্যমে শুধু ট্রেলার দেখাচ্ছি, জায়গায় জায়গায় কোনি কোনি ভাইয়েরা বোনেরা সবাই বুঝছে কি এই রাজ্য সরকারের আসল উদ্দেশ্য কি। এই রাজ্য সরকারের উদ্দেশ্য যেটা বারে বারে এদের মন্ত্রী নেতাদের মন্ত্রীদের মুখ থেকে ফুটিয়ে আসে, আসল উদ্দেশ্য আছে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলা দেশ বানিয়ে দিয়া। কিন্তু যতদিন ভারতীয় জনতা পার্টির পতাকা এই পশ্চিম বাংলায় উড়বে, যতদিন ভারতীয় জনতা পার্টির সৈনিকরা এখানে মিছিলে হাঁটবে, যতদিন ভারতীয় জনতা পার্টির সৈনিকরা মুখে ভারত মাতা কি জয় বলবে, ততদিন সম্ভব নয় পশ্চিম বাংলা পশ্চিম বাংলা থাকবে, কোনোদিন পশ্চিম বাংলা দেশ হবে নয়। তাই বন্ধুগণ, সময় যেন বেশি না পার হয়ে যায় এই চিন্তা ভাবনা নিয়ে আমাদেরকে সমস্ত বিষয়ের উপরে চিন্তা বিচার করার পর একটি সিদ্ধান্তে আসতে হবে কি যেন এই শান্তি দূতের যে কু উদ্দেশ্য রয়েছে এই রাজ্য সরকারের যে কু উদ্দেশ্য রয়েছে, এইখানে যে সন্ত্রাসের মাধ্যমে সরকারের গদিতে বসার যে কু উদ্দেশ্য রয়েছে, এই কু উদ্দেশ্য আমাদের সফল হতে দেবার নাই। এবং এখন থেকে, এই মুহূর্ত থেকে, এই সময় থেকে আমাদেরকে প্রত্যেকে বোঝাতে হবে যে আগামী ছাব্বিশে যে বিধানসভা ভোট, সেখানে আরো কিছু নয়, শুধুমাত্র পদ্ম ফুলে ভোট চাই। এই ক্ষুদ্র কথা বলে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।